আসসালামু আলাইকুম। আলোচনায় আমন্ত্রণ জানাচ্ছি আমি কামরুজ্জামান, সাবেক সহসভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, ঢাকা কলেজ, সাংবাদিক এবং রাজনীতি বিশ্লেষক। বন্ধুরা, মানুষ যখন তার স্বাভাবিক চিন্তা চেতনার বাইরে গিয়ে সে যখন নিজের খামখেয়ালিপূর্ণ অবস্থাকে প্রতিষ্ঠিত করতে চায়, তখন কিন্তু সে তার মানবিকতা হারায় এবং সে তার মানবিক গুণাবলী হারানোর পরে কিন্তু সে অমানুষ কিংবা দানব কিংবা তার দ্বারা অপরাধমূলক কার্যক্রম সংঘটিত হওয়ার সম্ভাবনা শুরু হয় এবং সে কিন্তু তখন মানুষের স্বাভাবিক যে আচরণ সেগুলো থেকে বাইরে গিয়ে ভিন্ন আচরণ করা শুরু করে। আজকের বিষয় হচ্ছে যে গত দুদিন ধরে আমরা দেখতে পেলাম যে ভাঙাড়ি ব্যবসায়ী সোহাগ, কখনো তাকে দেখলাম যে মিডিয়া কিংবা বিভিন্ন আলোচনায় ফেসবুক, সামাজিক যোগাযোগ মাধ্যমের বিভিন্ন জনের স্ট্যাটাসে সে যুবদলের কর্মী, কখনো দেখলাম যে সে হাজী সেলিমের কর্মী। আজকে একটি ট্রেন্ড হয়েছে এবং এরই মাঝে কিন্তু হত্যাকারীরা বিএনপি কেন্দ্র থেকে বহিষ্কৃত হয়েছে। তো আজকে কিন্তু অনেকেই ফেসবুকে একটি ভিডিও ক্লিপস, সিসিটিভির ভিডিও ক্লিপস দিয়ে বলতেছে যে মায়ের সোহাগ আগে শুরু করেছে। তো এইটা দিয়ে তারা বোঝাতে চেয়েছে যেহেতু সোহাগাকে মায়ের শুরু করেছে, তাহলে সোহাগকে মারা কিংবা হত্যা করা বৈধ হয়েছে। এটা তারা না বললেও তাদের আলোচনায় কিন্তু এটি প্রতিষ্ঠিত হতে যাচ্ছে। আমি আমার প্রফেশনাল দিক থেকে এখন কথাগুলো বলতেছি সম্পূর্ণ দলের বাইরে গিয়ে, অর্থাৎ আমি কিন্তু আমার দলের আলোচনা করতেছি, কিংবা এই যারা স্ট্যাটাস দিয়েছে তারা কিন্তু প্রত্যেকে আমার নিজ দলীয় মানুষ, অর্থাৎ জাতীয়তাবাদী দল বিএনপির আমি একজন সদস্য হিসেবে, তারাও আমরা একই পরিবারের সদস্য। কিন্তু এখন কথা হলো যে যদি এক পরিবারে তিনজন ভাই থাকে, একজন ভাই যদি ডাক্তার হয়, আরেকজন ভাই যদি মসজিদের ইমাম হয়, তাহলে আরেকজন ভাই যদি চোর হয়, তাহলে তিনজনের অবস্থা কিন্তু এক জায়গায় না। অর্থাৎ ডাকাত, চোর, মসজিদের ইমাম, এখানে তিনজনের অবস্থা ভিন্ন ভিন্ন। কিংবা দুজন যদি ডাক্তার ইঞ্জিনিয়ার হয় এবং একজন যদি চোর হয়, তাহলে তো সেই দুজনের ওই চোরের কারণে অন্য দুই ভাই অপরাধী না। সুতরাং এই জন্য বলছি যে একই পরিবারভুক্ত কিংবা জাতীয়তাবাদ পরিবারের সদস্য হয়েও আমি কিন্তু আমার সেই ভাইগুলোর সমালোচনা করছি যারা খারাপ, যারা ভালো না, তাদের সমালোচনা করছি। কিন্তু আমি নিজেকে কিংবা আমাদের মতো যারা ক্লিন ইমেজ নিয়ে রাজনীতি করেছে, দীর্ঘদিন ধরে রাজনীতিতে সক্রিয় আছে, তারা কিন্তু রাজনীতি থেকে কিছু পাক কিংবা না পাক, কিন্তু রাজনীতিতে থাকার কারণে কিংবা জাতীয়তাবাদ শক্তির সদস্য হওয়ার কারণে যখন অন্যরা এই সংগঠনটিকে কলুষিত করার চেষ্টা করে তার কার্যক্রম দিয়ে, তখন কিন্তু আমাদের খারাপ লাগে। এবং সেটা এতটাই খারাপ যেটা আসলে মুখে প্রকাশ করা যায় না, কারণ এই সংগঠনটি আমাদের রক্তে মিশে আছে। আমরা দুদিনের জন্য সংগঠন করে দুদিনের জন্য ছেড়ে দেই নাই। অর্থাৎ আমরা কিন্তু গত 15 বছর, যেমন আমি যদি পার্সোনালি আমার কথা বলি যে আমি নিজেও কিন্তু 15 বছর এই দলের সাথে ওতপ্রোতভাবে জড়িত থেকেছি। যখন ঢাকা কলেজের সহসভাপতি নিযুক্ত হয়েছে তখন তার আগে থেকে কিন্তু সকল প্রোগ্রামে অংশগ্রহণ করেছি। যাই হোক, সেগুলো না বলি, সবগুলো আন্দোলন সংগ্রামে সফলভাবে অংশগ্রহণ সহ সবগুলো সফল করেই তারপরে আসলে আমরা ফিরতাম এবং মাস্টার্স কমপ্লিট করে আমরা কিন্তু কোনো সরকারি চাকরির আবেদন করতে পারিনি, কারণ আমরা বিরোধী দলীয় নেতা ছিলাম কিংবা বিরোধী দলের রাজনীতি করেছি। তো সেই বিরোধী দলটি বর্তমান যখন একটি ফর্মে আসার সম্ভাবনা হয়েছে, তখন কিন্তু অন্যান্যরা এসে এই দলটিকে কলুষিত করার অবস্থা তৈরি করেছে। সোহাগ আগে মাইর শুরু করেছে, সোহাগ খারাপ ছিল, সোহাগ হাজী সেলিমের লোক ছিল, সোহাগ বিএনপি আওয়ামী লীগের আমলে বিএনপির উপর স্টিম রোলার চালিয়েছে, নির্যাতন করেছে, যা বা তাই করেছে। কিন্তু এই মুহূর্তে সোহাগ পৃথিবীতে নেই, তার লাশের উপর নৃত্য করা হয়েছে, সারা বাংলাদেশ না সারা পৃথিবী তা দেখেছে। সুতরাং এই বিষয়ে, সোহাগ বিষয়ে আর কোনো সমালোচনা করা যুক্তিযুক্ত নয় কিংবা বুদ্ধিমানের কাজও নয়, বুদ্ধিমান ব্যক্তিত্বের কাজও নয়। এখন সোহাগকে যে দোষারোপ করবে সে জনগণের সামনে দোষারোপ হয়ে যাবে অটোমেটিক, এবং যে সোহাগের ত্রুটি উদ্ঘাটন করবে সে সোহাগের হত্যাকারীদের কাতারে গিয়ে পড়বে। এই সামান্য বিচারটুকু, জ্ঞানটুকু যাদের নাই, তারা কিভাবে একটি সংগঠনের নেতা হয় কিংবা একটি সংগঠনের নেতা বলে কিংবা তাদের সংগঠনের কর্ণধার হয়ে সংগঠন পরিচালনা করার চিন্তা করে। আমি আসলে এখন কাকে দোষ দেব? বাংলাদেশ জাতীয়তাবাদ শক্তির যে সংগঠন, যুবদল, ছাত্রদল, বিভিন্ন যে অঙ্গ সংগঠনগুলো আছে, সবাইকে নিয়েই তো বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বা জাতীয়তাবাদী দল বিএনপি। তো বিএনপির যে কার্যকলাপ সেগুলো কিন্তু শুধু বিএনপির কার্যকলাপ না, তার অঙ্গ সংগঠন সবার কার্যকলাপকে নিয়ে কিন্তু বিএনপির কার্যকলাপ, এটাই পরিলক্ষিত, এটাই পরিগণিত। এখন এই বিএনপিতে সন্ত্রাসী আছে না? অবশ্যই আছে। প্রকাশ্যে সন্ত্রাসীরা এসে, আমি বিতর্কিত যে নারায়ণগঞ্জের জাকির খান তার কথাই বলি, সে তো একেবারে A to Z সবাইকে, সবার কাছে সে কিন্তু বিতর্কিত। সে কি জিয়ার মাজারে গিয়ে সেদিন হাবিবুন নবী খান সোহেল সহ বিভিন্ন আমাদের যে সিনিয়র নেতৃবৃন্দ তাদের সাথে উঠা বসা করেননি? সবাইকে দেখেছেন না? দেখেছেন। তার বিষয়ে সবাই কিন্তু একটা নেগেটিভ ধারণা আছে। এখন এই ধরনের লোকরা কিন্তু আজকে বিএনপির সদস্য নয়, বিএনপির নেতা। সেখানে একজন ইন্ডাস্ট্রিয়ালিস্ট জহিরুল ইসলাম, তিনি স্মার্ট গ্রুপ, স্মার্ট টেকনোলজির চেয়ারম্যান, সে লক্ষ্মীপুর জেলার রামগঞ্জে যখন ফর্ম পূরণ করে, তার সদস্য ফর্ম বাতিল করে তাকে, এবং সেটা স্ট্যাটাস দিয়ে কিংবা যে জেলা বিএনপির গ্রুপ সেখানে কিন্তু গর্বের সাথে উপস্থাপন করা হয় যে আমরা যারা আওয়ামী লীগের সাথে চলাফেরা করেছে, ব্যবসা করে, তাদের সাথে হাত রেখে ব্যবসা করেছে, তাদেরকে আমরা সদস্য পদে রাখবো না। আরে ভাই, সদস্য পদে রাখবেন না, কোন মানুষটি বর্তমানে আওয়ামী লীগের সাথে সম্পর্ক না রেখে চলাফেরার মতো ব্যবসা করেছে, সেরকম দুই চারজন মির্জা আব্বাস থেকে শুরু করে সবাইকে আপনি তাহলে সদস্য পদ থেকে তো বাতিল করতে হবে, কারণ এরা তো ম্যাক্সিমামই কোনো না কোনো ভাবে লেয়াজু রেখে তাদের ব্যবসা বাণিজ্য পরিচালনা করেছে। ক্ষতিগ্রস্ত হয়েছে আমরা, আমরা মধ্যস্থতা ছিলাম, আমাদের অর্থ ছিল না, আমাদের টাকা পয়সা ছিল না, এবং আমরা না পেরেছি আওয়ামী লীগের সাথে হাত করে সম্পর্ক করে চলতে, আমরা না পেরেছি বিএনপির কোনো সমর্থন, কারণ চেইন অফ কমান্ড বিভক্ত হয়ে গেছে 2017-র পর থেকে। এটা কিন্তু সবাই জান না, যারা সংগঠনের একেবারে কেন্দ্র থেকে রাজনীতি করে করে আসছে, তারা কিন্তু 2017-র পরে চেইন অফ কমান্ড কিন্তু ভেঙে পড়েছে দলের। তা আমরা ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু এমতো অবস্থায় জামায়াত শিবির নিয়ে কথা বলতে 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 কিছু বিএনপির ভাইরা, কিছু সহযোদ্ধারা গলা পানি তুলতেছে। আরে ভাই, তারা যদি সারা দিন চেষ্টা করে তাহলে কি তাদের 10 থেকে 12টার উপরে কোনো আসন আছে কিনা, কিংবা তারা 10 থেকে 12 জনের উপরে সংসদ সদস্য তৈরি করতে পারবে কিনা? পারবে তো নাই। সুতরাং তাদেরকে নিয়ে কেন? আমাদের তো উচিত ছিল যে গত 24-এর আগস্টের 5 তারিখের পরে এইসব সমালোচনা করে দলের যে সিনিয়র নেতৃবৃন্দদের সাথে লেয়াজু মেনটেন করে একটা শক্ত সম্পর্ক তৈরি করে, দৃঢ় সম্পর্ক তৈরি করে মানুষের পাশে গিয়ে দাঁড়িয়ে মানুষের যে কথাগুলো আছে সেগুলো শোনার এবং জনকল্যাণে নিজেদের এই নেতাকর্মীরা কাজ করার এবং মানুষের কাছে থেকে মানুষের প্রয়োজন বুঝে সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করার, তা না করে নিজেদের কাজ দিয়ে নিজেদেরকে প্রশ্নবিদ্ধ করতেছে। তো আসলে কি বলবো, আমি একটা কথাই বলতে চাই, সর্বশেষ এসে বাংলাদেশের যে রাজনীতির বর্তমান অবস্থা তা সত্যি খুবই আশঙ্কাজনক। এখানে রাজনীতির মৃত্যু নয়, কিছু রাজনীতিবিদের চিন্তা চেতনার কারণে কিন্তু পতিত শক্তি তারা কিন্তু মাথাছাড়া দিয়ে ওঠার চেষ্টা করতেছে। এবং এই সুযোগে যদি আমাদের বুদ্ধির যে সংকীর্ণতা, সেই সংকীর্ণ বুদ্ধির ফাঁকেই কিন্তু জেগে উঠবে ফ্যাসিবাদের যে অঙ্কুর, সেটি আবার মহাদানব হয়ে আমাদের মাঝে ফিরে আসার সুযোগ পাবে। অর্থাৎ আমাদের হেরে যাওয়ার ফাঁকেই তারা কিন্তু আবার তাদের সেই কার্যক্রম সক্রিয় করার চেষ্টা করবে। আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে বুদ্ধিদীপ্তভাবে রাজনীতিতে অংশগ্রহণ করে, রাজনৈতিক কার্য পরিচালনা করে আমাদের শক্ত অবস্থান তৈরি করব এবং নিজেদেরকে সম্পূর্ণরূপে প্রশ্নমুক্ত রাখবো। প্রশ্ন যেন নিজেদের আমরা আমাদের কোনো দ্বারা কোনো ক্ষতিকর কাজ না হয়, কোনো রকম যেন প্রশ্নবিদ্ধ কাজ না হয়, আমরা সবসময় নিজেদেরকে সেইভাবে পরিচালনা করার চেষ্টা করব। সোহাগ মরে গেছে, সোহাগের আত্মার মাগফিরাত কামনা করে সোহাগের বিষয়ে কোনো রকম আলাপ সমালোচনা না করে আমরা আমাদের নিজস্ব যে সাংগঠনিক কার্য আছে সেগুলোর দিকে দৃষ্টিপাত করব। এই হচ্ছে আজকের বক্তব্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।